আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা রাসায়নিক বিক্রিয়ায় তাপের পরিবর্তন এই টপিকটিকে পড়ব। তো চলো শুরু করা যাক। আমি এখানে লাইন বাই লাইন রিডিং পড়ব এবং সেটা তোমাদেরকে বুঝাই দেব। ইতোপূর্বে তোমরা জেনেছো যে তাপীয় পরিবর্তনের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়। তাপের শোষণ এবং তাপ উৎপন্ন হওয়ার উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়ায় হয় হচ্ছে তাপ উৎপন্ন হবে, না হয় তাপ হচ্ছে শোষিত হবে। তাপ শোষিত হওয়া মানে হচ্ছে ওই বিক্রিয়াটা সংঘটিত করার জন্য তোমাকে বাইরে থেকে তাপ দিতে হবে, আর তাপের উৎপন্ন হওয়া মানে ওই বিক্রিয়াটা হওয়ার পর ওইখানটা কিছুটা গরম হবে বা ওইখানেই তাপ উৎপন্ন হবে। আশা করি তোমরা তাপ উৎপন্ন হওয়া এবং শোষণ হওয়া বলতে কি বোঝায় সেটা বুঝতে পারছো। তো এখানে দেখো তাপ উৎপাদী এবং তাপহারী এরকম দুইটা জিনিসের নাম বলা আছে। অর্থাৎ এই রাসায়নিক বিক্রিয়া, এই বিক্রিয়ায় তাপ উৎপন্ন হচ্ছে কি হচ্ছে না এর উপর নির্ভর করে এই দুই প্রকার, তাপ উৎপাদী এবং তাপহারী। এখন হচ্ছে আমরা এই তাপ উৎপাদী বিক্রিয়া নিয়ে পড়ব। এই তাপ উৎপাদী বিক্রিয়াকে ইংরেজিতে এক্সোথার্মিক রিয়াকশন বলা হয়। এটা সংজ্ঞাটা পড়ো, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে তাপ উৎপাদী বিক্রিয়া বলে। যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়, জাস্ট যদি তাপ উৎপন্ন হয় সেটাই হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া হবে। হেবার প্রণালীতে 1 মোল নাইট্রোজেন ও 3 মোল হাইড্রোজেন হতে 2 মোল অ্যামোনিয়া উৎপন্ন হওয়ার সময় 92 কিলোজুল তাপ উৎপন্ন হয়। এখানে দেখো হেবার প্রণালী বলা হয়েছে। এটা হেবার প্রণালী মানে হচ্ছে এই যে এইটা দেখছো, এই যে এটা, এই যে দেখছো এটা, এটার নাম হচ্ছে অ্যামোনিয়া। এই অ্যামোনিয়া একটা সময় উৎপন্ন করাটা অনেক কষ্টসাধ্য ছিল, কিন্তু এই হেবার নামে একজন বিজ্ঞানী, ইনি হচ্ছে জার্মান বিজ্ঞানী, ইনি হচ্ছে একটা পদ্ধতি বলে যে এই পদ্ধতিতে তুমি যদি এই অ্যামোনিয়াকে উৎপন্ন করো বা তৈরি করো তাহলে এটা অনেক লাভজনক হবে, ঠিক আছে। এই জন্য এটাকে হচ্ছে হেবার প্রণালী বলে। তোমাদেরকে পরীক্ষায় এই হেবার প্রণালীকে লিখতে বলতে পারে এবং এই বিক্রিয়াটা কিন্তু, এই বিক্রিয়াটার নামই কিন্তু হেবার প্রণালীতে অ্যামোনিয়া উৎপাদন। হেবার প্রণালী বলতেই মানে হেবার বস পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদন বলতেই এই বিক্রিয়াটাকে বোঝায়। এখানে হেবার প্রণালী না বলে হেবার বস পদ্ধতিও বলা থাকতে পারে, হেবার বস, ঠিক আছে। এখন 1 মোল নাইট্রোজেন এবং 1 মোল হাইড্রোজেনকে বিক্রিয়া করাইতে হবে এবং এখানে এই যে আয়রন রয়েছে এই আয়রনকে দিতে হবে, এটা আসলে প্রভাবক হিসেবে দিতে হবে। আয়রনকে কি হিসেবে দিতে হবে? প্রভাবক হিসেবে দিতে হবে। এখন এই প্রভাবক কি?
প্রভাবক হচ্ছে এমন একটা জিনিস যেই জিনিসটা বিক্রিয়ার জায়গায় হচ্ছে উপস্থিত থাকবে, কিন্তু সে বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না, কিন্তু বিক্রিয়ার গতিকে সে ত্বরান্বিত করবে। এটা আসলে কীরকম তোমাদেরকে দেখাচ্ছি। এই ধরো একটা পাত্র, এই পাত্রের মধ্যে তুমি হচ্ছে নাইট্রোজেন দিলা এবং এই পাত্রের মধ্যে নাইট্রোজেন দিলা এবং হচ্ছে হাইড্রোজেন দিলা, এবং এই পাত্রের মধ্যেই তুমি আয়রনকেও দিলা, ঠিক আছে, আয়রনকেও দিলা। কিন্তু এখানে এই নাইট্রোজেন এবং হাইড্রোজেন এরা দুইজন বিক্রিয়া করলেও এই আয়রন কোনোরকম এই বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না। কিন্তু এই আয়রন কি করবে? আয়রন করবে কি, এরা যে বিক্রিয়া করছিল এই বিক্রিয়ার গতিকে বাড়ায় দিবে। এরপর এই বিক্রিয়াটা যাতে অনেক সুন্দরভাবে সংঘটিত হয় এই জন্য হচ্ছে এইখানটার যে তাপমাত্রা বা ওই পাত্রের নিচে তাপমাত্রা হচ্ছে এই 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে, এবং এখানের যে চাপ, এই চাপ হচ্ছে 200 থেকে 250 অ্যাটমসফিয়ার রাখতে হবে। এই 200 থেকে 250 এই অ্যাটমসফিয়ার, এটা দ্বারা চাপ বোঝায়, বুঝছো? এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা চাপ বোঝায়। এই ATM দ্বারা অ্যাটমসফিয়ার বোঝায়। এই অ্যাটমসফিয়ার হচ্ছে চাপের একক, ঠিক আছে? এই এখানে যেরকম সেলসিয়াস এটা হচ্ছে তাপমাত্রার একক, এই অ্যাটমসফিয়ার এটা হচ্ছে চাপের একক।
লক্ষ্য করো এখানে রয়েছে N2 এবং এইখানে রয়েছে হচ্ছে H2। এই N2 এবং H2 এরা মিলিত হয়ে কি তৈরি হবে? এখানে এই যে N রয়েছে, এই N এর যোজনী কত শিক্ষার্থীরা? এই N এর যোজনী হচ্ছে 3 এবং এইখানে যে H রয়েছে এই H এর যোজনী হচ্ছে 1। তাইলে এইটার মানে হচ্ছে N এর হাত রয়েছে হচ্ছে 3টি এবং H এর হাত রয়েছে 1টি, আর একটি হাত হচ্ছে একটি হাতের সাথে যুক্ত হতে পারে। তো আমি এখানে দিয়ে দিলাম N এর 3টি হাত এবং H এর কয়টি হাত রয়েছে? H এর রয়েছে হচ্ছে একটি হাত। ধরো আমি এখানে H এর একটি হাত দিয়ে দিলাম, আর এইখানে যে একটি হাত রয়েছে এই একটি হাত এই নাইট্রোজেনের একটি হাতের সাথে হচ্ছে যুক্ত হতে পারবে। কি বলছি বলতো? এই H এর একটি হাত হচ্ছে নাইট্রোজেনের একটি হাতের সাথে যুক্ত হইতে পারবে। তাহলে একটা নাইট্রোজেনের সাথে কয়টা H যুক্ত হইতে পারবে? দেখো একটা নাইট্রোজেনের সাথে 3টা H যুক্ত হইতে পারবে, ঠিক আছে? তুমি এটাকে হচ্ছে এভাবে লিখতে পারো, এই 3টা H এটাকে তুমি লিখতে পারো NH3 আকারে, NH3 আকারে। বুঝতে পারছো যে N2 এবং H2 বিক্রিয়া করে কিভাবে NH3 হবে? NH3 কেন হবে? NH অনেকে বলে যে NH2 কেন হবে না? কেন হবে না? কারণ হচ্ছে N এর যোজনী হচ্ছে 3, এই 3 মানে হচ্ছে N এর 3টি হাত রয়েছে এবং এই H এর যোজনী হচ্ছে 1, মানে H এর একটি হাত রয়েছে, আর একটি হাত সবসময় একটি হাতের সাথে যুক্ত হয়। যেহেতু নাইট্রোজেনের হাত 3টা, সে হচ্ছে 3টি এক হাতওয়ালা মৌলকে ধরবে, ঠিক আছে? এই জন্য NH3 হলো। আর লক্ষ্য করো এই সাম্য অবস্থার যে বাম পাশ রয়েছে, এই বাম পাশে হচ্ছে এখানে লক্ষ্য করো এখানে নাইট্রোজেনের 2টি পরমাণু রয়েছে, কিন্তু ডান পাশে দেখো নাইট্রোজেনের হচ্ছে একটি পরমাণু রয়েছে, ঠিক আছে? তো এই সাম্য অবস্থার বাম পাশে এবং ডান পাশে হচ্ছে মোট পরমাণুর সংখ্যা সমান হবে। তাহলে তুমি এখানে 2 দাও, তাহলে হচ্ছে এই পাশে এই পাশে পরমাণুর সংখ্যা সমান হলো। এই পাশে হাইড্রোজেনের সংখ্যা রয়েছে 2টি এবং এই পাশে হাইড্রোজেনের সংখ্যা রয়েছে হচ্ছে 6টি। দেখো এখানে 3টি রয়েছে আর এখানে যেহেতু 2 দিয়ে গুণ করা হচ্ছে 6টি, তাহলে তুমি এখানে 6টির জন্য এখানে 3 করে দাও। ওকে, বুঝতে পারছো জিনিসটা?
যদি তোমরা এই বিক্রিয়াটাকে এইভাবে সংগঠিত করো তাহলে দেখবা এই বিক্রিয়া থেকে হচ্ছে 92 কিলোজুল তাপ শক্তি উৎপন্ন হবে। তাহলে এটা আসলে তাপ উৎপাদী বিক্রিয়া, কারণ তুমি যখন এই নাইট্রোজেন এবং হাইড্রোজেনকে বিক্রিয়া করাচ্ছ এখান থেকে হচ্ছে এই 92 কিলোজুল তাপ উৎপন্ন হচ্ছে। অনেক সময় পরীক্ষা এমন এমসিকিউ আসে যে হেবার প্রণালী দিয়ে অ্যামোনিয়া উৎপন্ন করার সময় কত কিলোজুল তাপ শক্তি আমরা পাই, সেটা হবে 92 কিলোজুল। এখন তোমরা যারা বিক্রিয়ার সমতা করা শিখেছো তারা অবশ্যই জানো যে এখানে 2 কেন। লক্ষ্য করো, এই বিক্রিয়ার বাম পাশে ঠিক নাইট্রোজেনের যতটি পরমাণু থাকবে এই বিক্রিয়ার ডান পাশেও নাইট্রোজেনের ঠিক ততটি পরমাণুই থাকবে। এই বিক্রিয়ার বাম পাশে একইভাবে হাইড্রোজেনের যে কয়টি পরমাণু থাকবে এই বিক্রিয়ার ডান পাশেও হাইড্রোজেনের ঠিক ততটি পরমাণু থাকবে। দেখো এই পাশে বাম পাশে দুইটি নাইট্রোজেনের পরমাণু আছে, এখানে দেখো এই যে দুইটি নাইট্রোজেনের পরমাণু রয়েছে, দেখছো এই যে NH3, এখানে হচ্ছে এই NH3-র একটি অণুতে হচ্ছে একটি নাইট্রোজেন রয়েছে। তুমি যদি এখানে একটা 2 লাগাই দাও মানে এখানে মোট দুইটি নাইট্রোজেন রয়েছে। এই N2 দ্বারা বোঝাচ্ছে হচ্ছে N এবং N, বা এখানেও দুইটি পরমাণু রয়েছে এই পাশে, এই পাশেও দুইটি পরমাণু রয়েছে। আর H এর পরমাণু রয়েছে হচ্ছে তিনটি, ঠিক আছে, H এর পরমাণু তিনটি রয়েছে। যেহেতু এই পাশে 2 দিয়ে গুণ করা হয়েছে তাহলে মোট হচ্ছে 3 আর 3 6টি। দেখো এই পাশেও এই যে H H R এর আগে হচ্ছে 3, মানে এই পাশেও 6টি, অর্থাৎ এই পাশেও H এর 6টি পরমাণু রয়েছে, এই পাশেও 6টি পরমাণু রয়েছে, ঠিক আছে। আর N2 হচ্ছে N2-র যে বন্ধনটা সেটা আসলে এইভাবে হয়, ঠিক আছে। N2 এখানে ত্রিবন্ধন, H এর জায়গায় হচ্ছে একক বন্ধন, বুঝছো। আর NH3-র ক্ষেত্রে এটা আসলে এমন হয়। তোমরা বলো তো এই NH3 অণুতে যে বন্ধন জোড় ইলেকট্রন তার সংখ্যা কয়টি? এর উত্তর হচ্ছে 3টি, এই 1 2 3। তোমরা যারা এই এমসিকিউটির উত্তর খুব সহজভাবে করতে পারো না তারা আমার একটা ভিডিও দেখতে পারো যে বন্ধন জোড় ইলেকট্রন ও মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা কীভাবে বের করতে হয়, এই টপিকের উপর আমার একটা ভিডিও আছে, ওই ভিডিওটি তোমরা দেখতে পারো। একটা জিনিস লক্ষ্য করো, এইখানে প্লাস দেওয়া রয়েছে, এটা দ্বারা বোঝানো হয় যে এখানে 92 কিলোজুল তাপ হচ্ছে উৎপন্ন হয়েছে। এখানে প্লাস না থেকে যদি জাস্ট মাইনাস থাকতো, এটা দ্বারা বোঝানো হতো যে এখানে 92 কিলোজুল তাপ শোষিত হয়েছে। এটা কিভাবে দেখো, এই পাশে যদি মাইনাস থাকে, এই মাইনাসকে যদি তুমি এই সাইডে নিয়ে আসো, এটা তো কাইন্ড অফ সমান সমান চিহ্ন, তাই না? এই চিহ্নটা তো কাইন্ড অফ সমান সমান চিহ্ন। তাহলে এই চিহ্নকে যদি তুমি এই পাশে নিয়ে আসো, ঠিক ওই ইসের মতোই ম্যাথের মতোই x সমান 5 যোগ ওয়াই, এটাকে যদি
যোগ না, আমি এখানে মাইনাস দিলাম, এখানে মাইনাস। এই মাইনাস ওয়াইকে তুমি যদি বাম পাশে নিয়ে আসো তাহলে এমন হবে না এক্স প্লাস ওয়াই সমান 5। ঠিক একইভাবে এই পাশে এর মাইনাস 92 কিলোজুলকে যদি তুমি এই সাইডে নিয়ে আসো তাহলে সেটা হয়ে যাবে প্লাস 92 কিলোজুল। এটা দ্বারা আসলে কি বোঝায়? এটা দ্বারা এটা বোঝায় যে এই বিক্রিয়ায় তোমাকে 92 কিলোজুল তাপ দিতে হবে। ওই 92 কিলোজুল তাপ এরা শোষণ করার পর হচ্ছে বিক্রিয়াটা সংঘটিত হবে, ঠিক আছে? অর্থাৎ এই পাশে যদি মাইনাস থাকে সেটা দ্বারা বোঝা হচ্ছে তাপটা শোষণ হয়েছে। এই মাইনাসটা শুধুমাত্র তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে থাকবে, কোনো তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে কিন্তু তুমি এখানে মাইনাস পাবা না। আর এখানে এই প্লাস 92 জুলের পরিবর্তে, এই প্লাস 92 জুলের পরিবর্তে এখানে দেওয়া থাকতে পারে যে ডেল এইচ সমান মাইনাস 92 কিলোজুল। সেক্ষেত্রে ডেল এইচ সমান মাইনাস 92 কিলোজুল মানে হচ্ছে এটা তাপ, এটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। দেখো ডেল এইচ এর মান যদি ধনাত্মক হয় তাহলে সেটা হচ্ছে তাপ হারি বিক্রিয়া, আর ডেল এইচ এর মান যদি ঋণাত্মক হয় সে হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। ওকে, এখানটা তোমরা পড়লে সেটাই দেখতে পারবা। দেখো ওই আগের বিক্রিয়াটাকেই তোমরা জাস্ট ওই প্লাস 92 কিলোজুল না লিখে তোমরা ডেল এইচ সমান মাইনাস 92 কিলোজুলও লিখতে পারো। ওকে, আর অবশ্যই এই বিক্রিয়াটাকে মুখস্থ করবা, ঠিক আছে? এই বিক্রিয়াটাকে তোমাকে মুখস্থ করতেই হবে, কারণ এটা ধরো পরীক্ষায় আইসে বসেই থাকে। দেখো এরপর হচ্ছে তাপহারী বিক্রিয়া বা তাপ শোষী বিক্রিয়া। যেই রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তির শোষণ ঘটে সেই রাসায়নিক বিক্রিয়াকে তাপহারী বা তাপশোষী বিক্রিয়া বলে। তাপ শোষণ মানে তোমাকে এই বিক্রিয়াটা ঘটানোর জন্য ওই পাত্রের মধ্যে তাপ দিতে হবে, ঠিক আছে? লাইক হচ্ছে তুমি এখানে নাইট্রোজেন দিলা এবং অক্সিজেন দিলা, এই নাইট্রোজেন এবং অক্সিজেন দিলে এই বিক্রিয়াটা হবে না। এখানে তুমি যদি এই 180 কিলোজুল তাপকে দাও তাইলেই হচ্ছে বিক্রিয়াটা হবে, বুঝছো? এটাই হচ্ছে তাপশোষী বিক্রিয়া। তাপশোষী মানে সে আগে তাপ শোষণ করবে তারপরে বিক্রিয়া ঘটাবে। ওকে, এখন তাপশোষী বিক্রিয়াকে দেখো তুমি এই পাশে প্লাস 180 কিলোজুল দিতে পারো, আর তুমি চাইলে এই 180 কিলোজুলকে এই পাশে মাইনাস 180 কিলোজুলও দিতে পারো, তোমার ইচ্ছা। তুমি ওই বীজগণিতের যে সমান সমানের আগে পরে যে হিসাব নিকাশ, এখানেও ঠিক সেই সেম হিসাব নিকাশ। তুমি এই পাশের প্লাস 180কে এই পাশে আইনে মাইনাস বানিয়ে দিতে পারো, আর এই পাশের মাইনাসকে এই পাশে প্লাস বানিয়ে দিতে পারো, বুঝছো? N2 এবং O2 এরা দুইটাই গ্যাসীয় অবস্থায় ছিল, এবং এখানে যদি 180 কিলোজুল তাপকে তুমি হচ্ছে দাও তাইলে সেখানে হচ্ছে এই NO উৎপন্ন হবে। এই N2 হচ্ছে নাইট্রোজেন, O2 হচ্ছে অক্সিজেন এবং NO হচ্ছে নাইট্রাস অক্সাইড, ঠিক আছে? কি? Nitrous oxide.
নামটাকে তোমরা মুখস্থ করতে পারো, আর এই নামকে যদি মুখস্থ করতে অসুবিধা হয় সমস্যা নেই, তোমাদের এই নামকরণকে শেখানো হয়, তোমরা আসলে এটা পারবে আস্তে আস্তে। আজকের ক্লাসটি এতটুকুই। আর এখানে দেখো তোমরা চাইলে এই বিক্রিয়াটাকে এইভাবে লিখতে পারো যে N2 যোগ O2 এই দুটা বিক্রিয়া করে হচ্ছে 2NO হচ্ছে, আর হচ্ছে এখানে দেখো ডেল এইচ সমান প্লাস 180 কিলোজুল, ঠিক আছে? অর্থাৎ এই তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এইচের মান প্লাস হবে এবং তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এইচের মান মাইনাস হবে। অর্থাৎ এখান থেকে এমসিকিউ যেগুলো আসতে পারে সেটা আসলে এটা হতে পারে যে হেবার প্রণালীতে যে চাপ এবং তাপমাত্রা সেটার মান কত, তোমাদেরকে অবশ্যই এটাকে মুখস্থ করতে হবে, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং এখানে কি পরিমাণ তাপ লাগে এটাও আসলে বলতে পারে, ওকে। আর তোমাদেরকে আমি আগেও বলেছি যে সাম্যাবস্থা চিহ্নের বাম পাশে নাইট্রোজেনের যে কয়টা পরমাণু থাকবে সাম্যাবস্থার এই ডান পাশেও সে কয়টা নাইট্রোজেনের পরমাণু থাকবে, সাম্যাবস্থার বাম পাশে যে কয়টা অক্সিজেনের পরমাণু থাকবে সাম্যাবস্থার ডান পাশেও সেই কয়টা অক্সিজেনের পরমাণু থাকবে। কাইন্ড এটা হচ্ছে এরকম, তুমি হচ্ছে N2 এবং O2কে বিক্রিয়া করাইছো এবং তুমি জানো এখানে হচ্ছে NO তৈরি হবে, তুমি তো এটা জানো, ঠিক আছে? এরপর তোমাকে এটাকে সমতা করতে হবে। দেখো এই পাশে নাইট্রোজেন আছে, নাইট্রোজেনের দুইটা পরমাণু রয়েছে, এই পাশে নাইট্রোজেনের পরমাণু রয়েছে একটা, তুমি করবা কি এই পাশে দুইটা গুণ করে দুই করে দেবা, আর অক্সিজেন দেখো অটোমেটিক সমতা হয়ে গেছে, এভাবে সমতা করতে হয়, ঠিক আছে? এরপর যখন নতুন নতুন বিক্রিয়া আসবে তোমাদেরকে আমি সেসবের সমতাকরণ সেই বিক্রিয়াগুলো করানোর সময় শেখাই দেবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।